আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি উইন্টারে কিছু নিয়ে আসো, ভালো হবে। উইন্টারে কিছু ইনশাল্লাহ আমি এনেছি তো, আমাদের কোট আছে, আমাদের চাদর আছে। হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হাই আপু, হাই, হ্যালো আপু, পেজে একটু শেয়ার করে দাও তো। আসসালামু আলাইকুম, হাই আপু, হ্যালো হ্যালো এভরিওয়ান। আমি এখন আসলে খুব সাডেনলি একটা লাইভে আসছি এবং আজকে আমি অ্যানাউন্স করব এই উইকের টপ ফ্যান আপু বা ভাইয়াদের যে কোনো একটা। এই যে আমার বল, এই বলটা থেকে হচ্ছে এই কয়েকজন আছে যারা টপ ফ্যানের তালিকায় আমার পড়ে, এবং আমাদের হচ্ছে টপ ফ্যানটা আমরা যেভাবে ডিসাইড করি সেটা হচ্ছে টপ ফ্যানে যার নাম আসবে সে অবশ্যই লাইভ দেখতে হবে এবং কমেন্ট করতে হবে। তারপর হচ্ছে আমরা টপ ফ্যানটা আসলে ডিসাইড করি। আজকে উইন উইনার আমি হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখা যাক আজকের উইনার কে হয়। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা জাস্ট কমেন্ট করবেন, ওকে?
আপু নাই, আমি নাই কি আপু? এই যে এখানে অনেকজন আছে, এখানে বেশ কয়েকজন আছে। এই উইকের টপ ফ্যানদেরকে আমি হচ্ছে এক এক সারিতে করেছি এবং করে হচ্ছে আজকে টপ ফ্যানটা আমি অ্যানাউন্স করতে যাচ্ছি। এবং টপ ফ্যানে যাদের নাম উঠবে, সে যদি হচ্ছে লাইভে না থাকে তাহলে সে বাদ পড়ে আমি আরেকটা চিট উঠাবো, ঠিক আছে? হাই, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু, কেমন আছো? মাশাআল্লাহ, thank you so much. আজকে একটা অনেক ভালো ইভেন্টে গিয়েছিলাম, সেই ইভেন্টে আমি অ্যাওয়ার্ডও পেয়েছি এবং কি ইভেন্ট না ইভেন্ট সবকিছু আসলে আপনারা কালকে ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। সো স্টে টিউন গাইস। এবং এই তো, হাই আপু, আমি রাঙ্গামাটি থেকে বলছি, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। চিনু মার্মা আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনার চোখটা অনেক কিউট, thank you. চোখটাতে একটু সাজাইছে এরকম করে। হ্যাঁ আপু দেখা যাচ্ছে, ওকে আপু আমি আছি। জি অবশ্যই, আপনারা যারা যারা টপ ফ্যান আছেন না কেন সবাই আছেন এখানে, এখানে সবাই আছেন। এই যে, এবং এখান থেকে আমি জাস্ট হচ্ছে তুলি, হ্যাঁ এখান থেকে কিন্তু জাস্ট মানে যার নামটা আসবে সে যদি লাইভে না থাকে তাহলে কিন্তু সে বাদ পড়ে যায়। সো who knows যে আপনিও হয়ে যেতে পারেন। আপু তোমার ইনভিটেশন কেমন কাটলো? নিপা আপু, ইনভিটেশন বলতে হচ্ছে ভালো কেটেছে। একটা অনেক বছর পর একটা অনার পেয়েছি এবং টিকটকের পক্ষ থেকে এটা ছিল, একদম টিকটক অফিসিয়াল থেকে অ্যাকচুয়ালি আজকে অনার করা হয়েছে আমাকে। এবং অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে আসলে টিকটক আমাকে বেছে নিয়েছিল। সো ইয়া, অনেক ভালো লেগেছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমি রাজবাড়ি থেকে দেখছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আপু আজকে আমি থাকবো না আইনু, দেখা যাক। আমি অনেক এক্সাইটেড, আমিও এক্সাইটেড। আমি মাত্র বাসায় আসলাম, বাসায় এসে আমি কোনো কিছুই করিনি। আমি বাসায় এসে তারপর হচ্ছে আপনার ইয়াতে শোরুমে চলে এসেছি। আমার বাসা থেকে শোরুমটা বেশি দূর না, সো হচ্ছে আমি তারপর শোরুমে চলে এলাম আর কি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কি আছে? অবশ্যই আছে, অবশ্যই আছে। টপ ফ্যানের সবারই নাম আছে এখানে। আপু গাজীপুরে একটা শোরুম দেন প্লিজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার ইচ্ছা আছে আসলে এটা অনেক জায়গায় দেওয়ার, আমার ব্র্যান্ডটা একদম ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাওয়ার। ওকে, অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you. আপু আমি ঢাকায় গুলশান থেকে বলছি। হাই নীলা আপু, হ্যালো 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 আপু, তোমাকে অনেক ভালো লাগে, thank you. আপু আমি ফেনী থেকে দেখছি, হাই। আপু আমি রাঙ্গামাটি থেকে, হাই।
আচ্ছা আপু, তোমার বড় বোনের বেবিটাকে কবে দেখাবা? যখন সময় আসবে তখন দেখাবো। আমার মনে হয় না তার এখন রাইট টাইম। আমি পটিয়া থেকে দেখছি। হাই আইমান আপু, আমি নীল নোয়াখালী থেকে দেখছি, বলছি নোয়াখালী থেকে দেখছি। হাই কণা আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বেবিকে দেখার অনেক ইচ্ছা, বেবিকে দেখার আমার আপনাদেরকে দেখানোর অনেক ইচ্ছা ছিল, বাট আমার কেন জানি পরবর্তীতে কি যেন মনে করে আমি আর ফেস রিভিল করিনি তার। আপু নরসিংদী থেকে দেখছি। হাই হাই আপু, আফরা আপু হাই। নরিন আপু, আমি তোমাকে কবে একটু সরাসরি দেখতে পাবো? আপু আমার ঢাকা শোরুম আছে, ঢাকা শোরুমে চলে আসবেন। আমি কি উইনার হব আপু? ইনশাল্লাহ আপু, যদি তোমার ভাগ্যে থাকে, এই বলটার মধ্যে যদি ভাগ্যে থাকে, হু নোজ, তুমি হয়ে যেতে পারো। এবং আমাদের রুলসটা আমি বারবার বলছি, টপ ফ্যানের রুলসটা হচ্ছে লাইভে থাকতে হবে এবং লাইভে কমেন্ট করতে হবে যে আপনি লাইভে আছেন, এটা প্রমাণ সহকারে আসলে লাইভে কমেন্ট করতে হবে। তার আগে কিন্তু আমি মানে টপ ফ্যানটা ইয়া করবো না। হ্যাঁ, অনেকে এর আগের বারে দুইজনকে আগে তুলছি, দুইজনের মধ্যেই হচ্ছে আমি তিনজনটা তুলছি, তিনজনের মধ্যে দুইজন ছিল না, সো আমি থার্ড নাম্বার যিনি ছিলেন তাকে হচ্ছে আমি উইনার করেছি। ঠিক আছে, কমেন্ট পর দিনাজপুর থেকে অ্যাক্টিভ আপু, হাই। আচ্ছা, উইনার কতদিন পর পর? আমি পুরো সপ্তাহের মানে এক সপ্তাহ পর পর উইনার হয়, এবং এক সপ্তাহ পর পর যে কোনো একজন হচ্ছে আমার এখান থেকে শাড়ি, থ্রি পিস, তারপর হচ্ছে বিভিন্ন গিফটস পেয়ে যায়। এর আগের বারে যেমন দুইজনকে আমি শাড়ি পাঠিয়েছিলাম, আমাদের এক্সক্লুসিভ শাড়ি পাঠিয়েছিলাম, সেই শাড়িগুলো তারা খুব পছন্দও করেছে। তো এইভাবে হচ্ছে sari, three piece, hair oil, hair pack এগুলো পাঠাই আমি। আপু আজকে কোথায় গিয়েছিলাম? আজকে একটা ইভেন্টে গিয়েছিলাম আপু। আপু চিটাগং থেকে দেখছি, হাই। ওকে, আমার কমেন্টটা পড়েন না কেন আপু? হাই আপু। আপু আচ্ছা, আমি কি স্টার্ট করে দিব? কমেন্ট করে জানাও, স্টার্ট করে দিব? আমি কি স্টার্ট করে দিব? উইনারের নামটা বলা স্টার্ট করে কি দিব? লাইভ কমেন্ট ডান। আচ্ছা, লাইভ আমি কি স্টার্ট করে দিব কি না কমেন্ট করেন প্লিজ। কেমন আছো আপু? ভালো আছি আপু। আইল্যাশ বড় করার টিপস দেন। ভ্যাসলিন আছে না, ভ্যাসলিন প্রতি রাতে এই যে জাস্ট এই ফিঙ্গারটা দিয়ে যখনই আপনি আই ক্রিম বা যে কোনো দেন, এই ফিঙ্গারটা ইউজ করবেন, এই ফিঙ্গারটা দিয়ে জাস্ট একটু মাসাজ করবেন, দেখবেন বেশ ভালো একটা ল্যাশটা গ্রোথটা ভালো হয়। স্টার্ট কি করে দিব বলেন? আপু তোমার কথা অনেক ভালো লাগে, thank you Afra আপু। কেমন আছো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপু, আচ্ছা আজকে কি মুন আপুর সাথে দেখা হয়েছে তোমার? হ্যাঁ, আজকে আমরা সবাই ইভেন্টে গেছিলাম, টিকটকের একটা ইভেন্টে। তো ওখানে মুন আপুও গিয়েছিল এবং মুন আপুর সাথে আমি হচ্ছে বরিশালের ভাষায় কথা বলছিলাম। এখন নামা পরে। আমিও টপ উইনার, বাট জানি না আমার নাম আসবে কিনা। আচ্ছা, টপ ফ্যান কিন্তু এখানে সবারই নাম আছে, ওকে? আমি কিন্তু প্রতি উইকে উইকে হচ্ছে টপ ফ্যান চেক করে আমি এই লিস্টটা বানাই। বলো বলো, ওয়েট করতে পারছি না। হাই আপু, হ্যালো হ্যালো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্টার্ট করে দিই, কি বলেন কি বলেন কি বলেন? স্টার্ট করে দিচ্ছি। বিসমিল্লাহ। তো এক সপ্তাহ, সো এক সপ্তাহের মধ্যে যারা যারা টপ ফ্যান ছিল, যারা অ্যাক্টিভ ছিল, সবারই নাম লেখা এখানে। I don't know যে কে পাবে। আজকে কি তোমাদের সাথে মুনাপু দেখা? হ্যাঁ, মুনাপুর সাথে দেখা হয়েছিল। আপু তোমার হেয়ার অয়েলটার কিছু রিভিউ দিব, আমার অনেক অনেক বেশি জোস তোমার হেয়ার অয়েলটা। Thank you so much Bushra's blog আপু, thank you so much আপু। আপনি মনে হচ্ছে একজন পেজ ওনার এবং আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিও করবেন, রিভিউ দিবেন, আমরা অবশ্যই ওটা শেয়ার করবো আমাদের পেজে, ঠিক আছে? সো আপু আমি তো টপ ফ্যান, তাহলে কি আমার নাম আছে এখানে? যারা টপ ফ্যান সবার নাম আছে, সবার নাম আছে, সবার নাম আছে। ওকে বলো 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 বলো, আমি কি তুলবো? তুলি না, স্টার্ট করে দিই না? আমি খুবই নার্ভাস এবং এক্সাইটেড তোমাদের নামটা অ্যানাউন্স করার জন্য। ক্যামেরায় চলে গিয়েছিলাম ভুল করে, ওয়েট করছি। স্টার্ট করবে, স্টার্ট করবো, স্টার্ট করি। লাভ you আপু, thank you আপু। নীলা আপু, thank you so much. আমার কমেন্টটা দেখেন না। সঞ্জিতা জাহান আপু, সঞ্জিতা জাহান আপু হাই আপু। এত কাজ করে লাইভে আসছো, টায়ার্ড ফিল হচ্ছে না? আমি যদি টায়ার্ড হয়ে যাই, আমি যদি কাজ করা বন্ধ করে দেই, তাহলে এগুলো কি সামলাবে? টায়ার্ড হওয়া যাবে না। টায়ার্ড হবা, রেস্ট নিবা, আবার কাজ করবা। বর্তমানে আমি এমন এতটা টায়ার্ড ফিল করছি না যে আমি লাইভ করতে পারবো না। আজকে তো বসেই লাইভ। সো এমনও আছে যে আমি চার পাঁচ ঘন্টা শুট করে এসে আমি তারপর আবার হচ্ছে শাড়ির লাইভ করছি, তারপর আমার ড্রেসের লাইভ করছি, অনেক কথা বলতে হয়েছে, অনেক বাসার কাজ করছি, রান্না করছি, তারপর ঘর বাড়ি ঝাড় দিছি, মুছছি, অনেক অনেক এরকম আছে। আমি জার্নি করে এসেও এরকম আছে যে জার্নি করে এসে পুরো বাসা এখন মুছতে হবে, খাওয়া রান্না করতে হবে, এরকম অনেক করেছি। তো আমার কাছে এটা আসলে কখনো মনে হয় না। আপু শুরু করেন, শুরু করেন, শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম। তোমাকে দেখার অনেক ইচ্ছে, ইনশাল্লাহ আমার ঢাকা শোরুমে চলে আসবে। তো আবরাকা ডাবরা, আবরাকা ডাবরা। ফার্স্টে আমি রুলসটা বলে দিই।
রুলসটা হচ্ছে যার নাম উঠবে তাকে অবশ্যই লাইভে থাকতে হবে, আর যদি লাইভে না থাকে সে কিন্তু বাদ। হ্যাঁ, আমি পরে আবার নেক্সট ডে চলে যাব। সো আচ্ছা বলো, হলুদ কালার উঠাবো না আকাশি কালার উঠাবো? বলো, হলুদ কালার উঠাবো নাকি আকাশি কালার উঠাবো? হলুদ কালার নাকি আকাশি কালার? হলুদ কালার নাকি আকাশি কালার? আপু শুরু করে দাও। হলুদ কালার উঠাবো না আকাশি কালার? এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো এই দুইটা কালারের মধ্যে কোনটা আপনাদের পছন্দ বলেন? কোন দুইটা, কোন কোন কালারটা উঠাবো, হলুদ না আকাশি? হলুদ না আকাশি? আপনার হেয়ার অয়েলটা অনেক ভালো, thank you so much. হলুদ না আকাশি? হলুদ না আকাশি? হলুদ না আকাশি? কি বলো, কি বলো, বলো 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 বলো। হলুদ কালার উঠাবো না আকাশি কালার উঠাবো? জলদি সে কমেন্ট কর দো। Strong girls, thank you. First time আপু, আমি ফার্স্ট টাইম লাইভে কমেন্ট করেছি, তাও আমার মোস্ট ফেভারিট পার্সনের মহসিন ইসলাম। হাই হাই আপু, আর তো অপেক্ষা করতে পারছি না। ব্লু, ওকে, চোখ বন্ধ করে একটা উঠাও। না মানে না, ব্লু কালার মানে আকাশি কালার উঠাবো না ইয়েলো কালার বলেন? চিটাগংয়ে শোরুম আছে নাকি? হ্যাঁ, চিটাগংয়ে আমাদের শোরুম আছে। আমার ফার্স্ট শোরুমটা হচ্ছে চিটাগংয়ে। আপু একদিন তোমার লাইফ স্টোরি শুনতে চাই, ইনশাল্লাহ শোনাবো। অনেক সুন্দর লাগছে, thank you. বলো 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 বলো, তাড়াতাড়ি বলো। মাশাল্লাহ, thank you আপু। আপু ইয়েলো একজন লিখেছে, আকাশি একজন ইয়েলো বলেছে। আরো তোমরা একটু কমেন্ট করো, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর থাকে। Sky colour, okay, sky colour দুইজন বলেছে। এখন বলো, yellow yellow yellow, okay, yellow colour দুইজন ইয়েলো, দুইজন স্কাই। হলুদ, আচ্ছা হলুদ হচ্ছে আরো বলেছে। স্ট্রং গার্ল, thank you আপু। কিভাবে উইনার হওয়া যাবে? ব্লু কালার, ওকে। আচ্ছা আমি চোখ বন্ধ করে উঠাই দিই, কি বলো? ফার্স্ট টাইম লাইভে আসলাম। হাই আপু, কুমিল্লাতে আছো? তোমাকে দেখার খুব ইচ্ছে। না, আমি কুমিল্লাতে গিয়েছিলাম একবারই, আর কুমিল্লাতে মনে হয় না যাওয়া হবে। চোখ বন্ধ করে উঠাও, ওকে ওকে, চোখ বন্ধ করে উঠাই। কারোটাই মন খারাপ করব না, কারোটাই মন খারাপ করব না। Ready, one two three, okay. কয়টা উঠছে? ওকে, এটা উঠছে। I don't know এটা কি কালার। সো আচ্ছা, ব্লু কালার উঠেছে, ব্লু কালার উঠেছে, ব্লু কালার উঠেছে। এখন কার নাম আসে? আপু তুমি আমার একজন ইন্সপিরেশন, তোমাকে দেখে আমি সত্যি অবাক হই। আসলে আসলে জীবনে একটা মেয়ে হয়ে তোমার মতো সাকসেসফুল হতে চাই, বাবা মাকে হেল্প করতে চাই। আসলে আমি তোমার অনেক ভিডিও দেখি অ্যান্ড মোটিভ হয়ে আসলে তোমার অনেক হার্ডওয়ার্ক একটা পার্সন আপু, লাভ you. Suhasini আপু, লাভ you two আপু, thank you so much, thank you এত ইন্সপায়ার করার জন্য আমাকে। ব্লু কালার উঠেছে, চোখ বন্ধ করে তুললাম আপু, তুলো, তুলেছি। হার্ট তুলো না, হার্টবিট ফাস্ট হয়ে যেতেছে। I don't know কি হতে পারে। Sky colour, okay. Kazi Tasnim Nipa আপু, কাজী তাসনিম নিপা আপু, আপনি কি লাইভে আছেন? কাজী তাসনিম নিপা আপু, আপনি কি লাইভে আছেন? আমি যতটুকু মানে আমি যতটুকু জানি আপনি লাইভে আছেন এবং আপনি কমেন্ট করছেন। কাজী তাসনিম নিপা আপু, আমি যতটুকু জানি আপনি লাইভে আছেন এবং হচ্ছে কমেন্ট করছেন। আচ্ছা, আমাকে একটু কমেন্ট করবেন আপু, কমেন্ট করবেন প্লিজ। নিপা আপু, আপনি যদি থেকে থাকেন লাইভে, আপনি প্লিজ কমেন্ট করবেন, কারণ হচ্ছে আপনি উইনার হয়েছেন। ওকে, আমি আচ্ছা, উনি কি আছে লাইভে? প্লিজ আপু তুলো না, হার্টবিট ফাস্ট হয়ে যাচ্ছে। যে উনি তো কমেন্ট করেছিল। টাকা কোথায়, তুমি এত সুন্দর কেন আপু? আচ্ছা, কাজী তাসনিম নিপা আপু, আপনি লাইভে আছেন? আচ্ছা একটু দেখো না লাইভে আছে কি না। কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। হ্যাঁ আপু, কংগ্রাচুলেশনস নিপা আপু, কংগ্রাচুলেশনস। আপনি লাইভে আছেন। আমার যতটুকু মনের কথা, মানে মনের মনে বিশ্বাস যে আপনি লাইভে আছেন। এবং আপু আছি, আপু আপু আছি, আমি আছি। নিপা আপু কংগ্রাচুলেশনস আপু, কংগ্রাচুলেশনস আপু, আপনি হয়ে গিয়েছেন আমাদের টপ ফ্যানের উইনার, টপ ফ্যানের উইনার হয়ে গেছেন আমাদের Art's of PiYa পক্ষ থেকে। আপনি খুবই ভালো একটা গিফট পাবেন ইনশাল্লাহ। আপনি একটু পেজে ইনবক্স করে দেবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা আপু ইনবক্স করে দিবেন। হ্যাঁ আছে, হ্যাঁ আমারও তো জানা মতে সে আছে।
ওকে, নিপা আপু, নিপা আপু, নিপা আপু আপনি আছেন, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস নিপা আপু, অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক কংগ্রাচুলেশনস আপনাকে। আপনি লাইভেও আছেন এবং মানে আপনি ফার্স্ট থেকে কমেন্ট করে যাচ্ছিলেন, আপনাকে আমি চোখে পড়ছিল আপনার কমেন্টটা। সো কংগ্রাচুলেশনস আপু, আপনি হয়ে গেলেন আমাদের এই উইকের টপ ফ্যানের উইনার। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাকে ইনবক্স করবেন। আছেন উনি, হ্যাঁ আমি জানি আছেন, কারণ উনি ফার্স্ট থেকে কমেন্ট করছেন এবং you deserve ইট আপু, এটা আপনি ডিজার্ভ করেন। আপনি আমার প্রতিটা লাইভে হচ্ছে কমেন্ট করেন, অনেক ভালো ভালো কমেন্ট করেন। Thank you so much আপু, thank you Nipa আপু। অবশ্যই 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 আপু, আপনি হচ্ছে ইয়া করবেন, কি বলে, আমার লাইভে আমার পেজে হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দেবেন, ঠিক কনফার্ম বলছি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে ওকে কংগ্রাচুলেশনস আপু, হ্যাঁ কংগ্রাচুলেশন, সবাই আপুকে কংগ্রাচুলেট করেন। আপু হচ্ছে আসলে উইনার হয়েছে। Yes, winner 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 chicken dinner. আপু কেমন আছেন? আচ্ছা আপু, ওকে, আচ্ছা আপু তুমি কি তো, আমি কি তোমার টপ ফ্যান? জি আপু। আচ্ছা আপু, সব টপ ফ্যানের নামই কি ছিল? হ্যাঁ আপনি, আচ্ছা এটা হচ্ছে আপনার ইয়া উইনারটা ছিল কি কি না না ওইটা হচ্ছে ব্লগে দেখাবো, ঠিক আছে। সো কংগ্রাচুলেশন। আপনারা অনেকে হচ্ছে কনফিউজড যে আসলে আপু সবারই নাম ছিল কিনা, আমি আপনাদেরকে তাহলে এক এক করে খুলে খুলে দেখাই, কারণ এগুলো তো অলরেডি আমি এগুলার পরবর্তী হচ্ছে আপনার ইয়াতে নেই না। সো আপনাদেরকে এখন খুলে খুলে দেখাই যে কার কার নাম ছিল। এটার নাম ছিল জাফরি এন, জাফরিন আর কি, জাফরিন আপুর নাম ছিল। তারপর হচ্ছে নেহা চৌধুরী আপুর নাম ছিল। তারপর মুনতাহা ইসলাম আপুর নাম ছিল। আপনারা আমাকে কি ডাউট করছেন? আমি একদম অথেন্টিক, আমি সবসময় অনেস্ট থাকার ট্রাই করি, ঠিক আছে। নুসাইবা নুহা আপুর নাম ছিল।
ঠিক আছে? আমি কি উইনার হলাম আপু? না আপু, আপনি না, আপনি তো টপ ফ্যান না, যে টপ ফ্যান সে। আমি ভাবতেও পারিনি আমার নামটা উঠে যাবে। জি নিপা আপু, আপনি মানে আপনার লাকটা আজকে খুব ফেভার করেছে। তারপর হচ্ছে সালমা খানম আপুর নাম ছিল। আরো মানে এক প্রথম উইকের যে হচ্ছে ইয়া ক্রিয়েটাররা, ক্রিয়েটার বলছি টপ ফ্যানরা, তাদের ছিল। সোহানা আফরিন মুক্তা আপুর নাম ছিল। আর যে পাইছে আমি খুব খুশি হয়েছে, কারণ সে ডিজার্ভ করে। এঞ্জেল মুন্নি আপুর নাম ছিল, বুঝছি আপু। তারপর আপনাদেরকে দেখায় স্যাট কুইন আপু, স্যাট কুইন আপুর নাম ছিল। উনি হচ্ছে আমার লাইভে রেগুলার কমেন্ট করে, আমার পোস্টে কমেন্ট করে। তারপর হচ্ছে ফাহিমা আপুর নাম ছিল। এমডি সুফিয়ান তালুকদার ভাইয়ার নাম ছিল। ওকে, সো এগুলো হচ্ছে টপ ফ্যানের নাম ছিল, এগুলো টপ ফ্যানের নাম ছিল এবং তারা আসলে টপ ফ্যান। নুসাইবা বিনতে নূর আপুর নাম ছিল। আপু ওনাদের কাউকে কাদের ওপর টপ ফ্যান ব্যাচ নাকি? হ্যাঁ, টপ ফ্যান ব্যাচ তারা পেয়েছে এবং তারা হচ্ছে আমার এক সপ্তাহের মধ্যে যারা টপ ফ্যান হচ্ছে আমাদের পেজ, পেজ বলতে হচ্ছে ফেসবুক থেকে সিলেক্ট করে দেয়, কারণ আপনি যখন আমার পেজটা সবসময় দেখবেন, আমার পেজটা সবসময় ঘাঁটবেন এবং আমার পেজের অ্যাক্টিভিটিসগুলো সবসময় হচ্ছে আপনার, আচ্ছা অনেকে বুঝতে পারছে না যে টপ ফ্যানটা কিভাবে হবে। টপ ফ্যানটা হয় আসলে এটা ফেসবুক নির্ধারণ করে, সেটা আপনার কিছু অ্যাক্টিভিটিসের উপর নির্ধারণ করে। সেটা হচ্ছে আপনি আমার লাইভ আসলে লাইভে কমেন্ট করবেন, আপনি লাইভটা শেয়ার করবেন, তারপর হচ্ছে আপনি আমার পেজে কোনো পোস্ট হলে কমেন্ট করবেন, আমার হচ্ছে যে কোনো সোশ্যাল সোশ্যাল মিডিয়া বলছি আরো পেজে হচ্ছে কমেন্ট করবেন, পেজটা শেয়ার করবেন এবং আমার কোনো পেজ মানে কোনো পোস্টই হচ্ছে বাদ দিবেন না যে আপনি দেখেন নাই বা রিয়্যাক্ট করেন নাই, বা আমার পেজটা মাঝে মাঝে সার্চ মেরে মেরেও দেখবেন। সো এইভাবে আসলে আমরা টপ ফ্যানটাকে আর কি যাচাই বাছাই করি, ঠিক আছে? ওয়ান ডে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু অনেকজন আছে। আহ আমিও তো তোমার জন্য একদিন ঝগড়া করেছিলাম কমেন্টে আপু। এটা আসলে সবাই সবারই আসলে এটা প্রাপ্য, অনেকে টপ ফ্যান আছে, বাট এই উইকের টপ ফ্যানটা আসলে আমরা উইক ওয়াইজ হচ্ছে ফেসবুকে দশটা না বারোটা ফার্স্টে লিস্টে থাকে, যাদের পয়েন্টস গুলো থাকে বেশি, তো তাদের অনুযায়ী হচ্ছে আমি সাজিয়েছি। এটা ফেসবুক নির্ধারণ করেছে এবং আমি এখানে রাফেল ড্র করলাম। এই লটারির মাধ্যমে হচ্ছে নিপা আপু জিতে গিয়েছে। নিপা আপু, আপনি যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই হচ্ছে আমার পেজ, যে পেজ থেকে লাইভ করছি সেই পেজে হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার গিফট আপনার কাছে চলে যাবে। ওকে, Wow, I am so excited. Wow wow wow. Nipa আপু, you deserve it. আপনি সবসময় আপনি অনেক কমেন্ট করেন, অনেক অ্যাক্টিভিটিস আপনার আমি দেখেছি। ইভেন আমার Art's of PiYa-তে না, আপনি হচ্ছে আমার নওরিন আফরোজেরও হচ্ছে টপ ফ্যান আছেন, আমি দেখেছি। So thank you so much আপু, আপনি এটা ডিজার্ভ করতেন এবং আল্লাহ তাআলা আপনার ভাগ্যে লিখে রেখেছিল এটা। ঠিক আছে, কেউ মন খারাপ করবেন না, কেউ মন ছোট করবেন না। এটা তার ভাগ্যে ছিল, সে প্রাপ্য এবং তার ভাগ্যে ছিল। এটা জাস্ট রাফেল ড্রর মাধ্যমে আমি করেছি, that's it. দেখেন আমি সবারই নাম লিখেছি, কিন্তু কিন্তু পেয়েছি কিন্তু নিপা আপু, সো তার ভাগ্যে ছিল আর কি। আপু আজকে অনেক সুন্দর লাগছে, thank you. So এটা হচ্ছে টপ ফ্যান হওয়ার নিয়ম এবং হচ্ছে আরো অনেক ক্রাইটেরিয়া হচ্ছে মানে ইয়ারা করে, কি বলে ফেসবুকরা দেখে, এটা তো আসলে আমরা করি না, ফেসবুকরা করে। সো ইয়া, আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। কালকে হচ্ছে লাইভ আমি প্রপারলি আসলে লাইভ করতে পারবো, কারণ কালকে আপনার ইয়া কি বলে আমি কোথাও যাচ্ছি না, কালকে আমার কোনো ইভেন্টও নাই। সো কালকে ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো মতো আমি কথাবার্তা বলতে পারবো। কালকে হচ্ছে আমি সারাদিনই ঢাকা শোরুমে থাকবো। সো আপনারা যারা ঢাকা শোরুমে এসে দেখে শুনে বুঝে নিয়ে নিতে চান এবং আমার সাথে দেখা করতে চান, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমার ঢাকা শোরুমে। আমার ঢাকা শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি নয়ের এ, মিনা বাজারটা যেটা আছে নয়ের এ মিনা বাজার, তার পাশে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটা গিয়ে আপনার বাসা নাম্বার হচ্ছে বাহান্ন বাই এ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো গাইস, আজকে লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে। Till then, tata, bye bye.